হাসান হোসাইন বিষ্ণবের কাঁধের উপরে বসে বিষ্ণবের চুন ধরে করে করে খেলতো সুহান এই নবী ছিল বিষ্ণবের দুর্ভিক্ষের বছর হাসান হোসাইনকে দেখতে গেল মদি নাই খাবার নাই পানি নাই ছাগল আর রুটির ওখানে দুধ নাই সবাই কুদার্ত ক্লান্ত শ্রান্ত কি পাশার্ত বিষ্ণবী যখন গেলেন মসজিদে নববীতে জোহরের নামাজে জামাত ইমামতি করে বিষ্ণবীর কন্যা ফাতেমার ঘরে গেলেন হাসান হোসাইন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে এসে বিশ্বরবীকে ছাপতে ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা সারাদিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাজকীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে নাই তাতে কি হয়েছে আজকে জোহরের আমাদের করে তো দৌড়াদৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানাজি আপনার কাছে একটা বিচার দিব

চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে দুষ দিয়ে ঘুম পাড়ায় হাসান আর হোসেন বলল না না জি গতকাল আমাদেরকে বললো খাবার দিবে ঘুমিয়ে যা ঘুম থেকে উঠলে খাবার দিব ঘুমালাম রাত্রিবেলা একটু থেকে খাবার চাইলাম আপনার মেয়ে খাবার দেয় আবার বললো ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সহ্য করতে পারি না না আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাদেমা আমাদের সাথে এমন করে কেন ফাদেমা আমাদের থেকে খাবার দেয় না বিশ্বনবীর মুখ দিয়ে কোনো কথা বেরোয় না ধা করে শুধু বিশ্বনবীর চোখের পানি ছাড়েন বিশ্বনবী হুসাইনকে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্বনবী তার সামনে সেটা দুপাটা উপরে ঢেকে দিলেন বিশ্বনবী হুসাইন কে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন খাবার না পেয়ে তোদের দুই ভাইয়ের সত্য হয় না আর আমি বিশ্বনবী গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে না গত তিন দিন যাবত আমি কিছু খেতে পারি নাই রে হুসাইন দিনের ক্ষুধার কষ্টে তোদের যদি এত জ্বালা হয় আমার তিন দিনের ক্ষুধার কষ্ট বেশি আজ যখন বিষ্ণুবের গুণ কষ্ট করেছেন তাইফের ময়দানে পাথরের আঘাত পেয়েছে বহুদের ময়দানে লাব ভেঙে ঝড় করে রক্ত পড়েছে সিয়া বিয়া বি তালেবে তিন বছর জল গিয়েছে কত বছর হয়েছে কাশি নষ্ট প্রথম বছর শেষে আর কোনো কাশি নাই সব কাশি শেষ এবার কাশিচামড়া করে পানিতে ভিজে ভিজে খেতেন তৃতীয় বছরেও চামড়া নাই তৃতীয় বছরে গাছের পাগল ছাল

মুখে না খেয়ে দিন প্রচারের কাতে নিজেকে দিয়েছ নিয়ে তাই ফের কাফিরেরা চিনলো না সে আলো ছেলেদের কিছু নিমনে পাথরে রাখাতে কত বি কত হই শরীর থেকে রক্ত ঝরে এরা সুর তোমাকে বলি আমি কেমন করে

আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামে কয়জনে তাকবীর দেয় আপনার নানা আর উপরে কয়জনে দরুদ পড়ে আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানা হাউজে গাউসারের মালিক সফাদার মালিক আমার নানা বিশ্বনবী আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে আল্লাহু আকবার আমার নানা উপরে একবার দরুদ পড়লে 10টা রহমত نازিল করে কে আমার নানার নাম হলো মুহাম্মদুর রাসূল আহ সব ভাব বিশ্রমী চোখের পানি ছাড়লেন জড়িয়ে ধরলেন বললেন আজকে তর্ক বিতর্কে আমি হেরে গেলাম আমি জিতে গেলি আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমার যাইতে তোমার দা মাল্লার কাছে